আপনি কি জানেন সৃষ্টির সেরা জীব হয়েও মানুষ কেন বারবার পাপের অতুলে তলিয়ে যায়? আর আল্লাহ তাআলা কেন মানুষকে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব হিসেবে ঘোষণা করেছেন? আজ আমরা এমন একটি অবাক করা কাহিনী জানব যেখানে দুই সম্মানিত ফেরেশতা হারুত এবং মারুত মানুষের মতো পৃথিবীতে নেমে এসেছিলেন এবং চরম পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। তাদের পরিণতি এমন হয়েছিল যে কিয়ামত পর্যন্ত তাদের শাস্তি ভোগ করতে হবে। কেন এমন হল? চলুন জেনে নিই সেই অজানা রহস্য। একসময় আল্লাহ তাআলা যখন মানুষ সৃষ্টি করলেন এবং তাদের পৃথিবীতে পাঠালেন, তখন ফেরেশতারা ছিলেন বিস্মিত। তারা দেখছিলেন মানুষ কিভাবে পৃথিবীতে আল্লাহ বিধিনিষেধ অমান্য করছে, ঝগড়া বিবাদ করছে এবং পাপে লিপ্ত হচ্ছে। ফেরেশতারা আল্লাহর কাছে আবেদন করলেন, হে আমাদের প্রতিপালক, আপনি মানুষকে স্বাধীন ইচ্ছা দিয়েছেন, আর দেখুন তারা কিভাবে পৃথিবীতে রক্তপাত ঘটাচ্ছে এবং পাপে মত্ত হচ্ছে। যদি আমাদের সেই স্বাধীন ইচ্ছা দেওয়া হতো, আমরা কখনোই আপনার অবাধ্য হতাম না। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদের চ্যালেঞ্জ গ্রহণ করলেন। তিনি বললেন, তোমরা যদি আমার স্থানে থাকতে তাহলে তোমাদেরও একই অবস্থা হতে পারত। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদের মধ্য থেকে দুজনকে বেছে নিলেন। তাদের নাম হারুত এবং মারুত। তাদের পৃথিবীতে পাঠানো হলো মানবরূপে। তাদের দেওয়া হলো মানুষের মতো স্বাধীন ইচ্ছা, মানুষের মতো কামনা বাসনা এবং প্রবৃত্তি। তাদেরকে পাঠানো হয়েছিল সেই সময়ের সবচেয়ে সভ্য এবং বিতর্কিত শহর প্রাচীন বাবিলে। আল্লাহ তাদের একটি গুরুতর শর্ত দিয়েছিলেন, তারা যেন কখনোই জাদুবিদ্যা বা কালো জাদু কাউকে শিক্ষা না দেয়, কারণ জাদু হচ্ছে কুফর বা আল্লাহর সাথে শিরক করার শামিল। যদি তারা কাউকে কিছু শেখাতেনও, তবে অবশ্যই তাকে সতর্ক করে দিতেন এই বলে, আমরা হলাম একটি পরীক্ষা, সুতরাং তুমি কাফির বা অবিশ্বাসী হয় না।
পৃথিবীতে এসে হারুত ও মারুত অবাক হলেন। তারা দেখলেন মানুষের জীবনে কত প্রলোভন, কত কামনা বাসনা। এরপর একদিন তারা এক অসাধারণ সুন্দরী নারীর মুখোমুখি হলেন। কোনো কোনো বর্ণনায় তার নাম জুহরা বা শুক্র গ্রহের সাথে যুক্ত করা হয়।
সেই নারীর রূপে মোহিত হয়ে হারুত ও মারুত নিজেদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন। নারীটি তাদের কাছে তিনটি শর্ত রাখল। হয় তারা তাকে সিজদা করবে, অথবা মদ্যপান করবে, অথবা এক শিশুকে হত্যা করবে। ফেরেশতাদ্বয় প্রথমে রাজি হননি, কিন্তু প্রলোভনে পড়ে তারা শেষ পর্যন্ত সেই শর্তগুলো মানতে রাজি হলেন। তারা মদ্যপান করলেন, ব্যভিচারে লিপ্ত হলেন এবং শেষ পর্যন্ত সেই নিরীহ শিশুটিকেও হত্যা করলেন। তাদের পবিত্র ফেরেশতা সত্তা লিপ্ত হল জঘন্যতম পাপে। তারা আল্লাহর আদেশ অমান্য করে জাদুকরদেরও জাদুবিদ্যা শিখিয়েছিলেন, যদিও শেখানোর আগে তারা সতর্ক করতেন। তাদের এই পাপে লিপ্ত হওয়ার খবর আল্লাহর কাছে পৌঁছাল।
আল্লাহ তাআলা তখন তাদের সামনে দুটি প্রস্তাব রাখলেন। হয় তারা দুনিয়াতে শাস্তি ভোগ করবে, অথবা আখিরাতে বা পরকালে শাস্তি ভোগ করবে। Harut ও Marut তখন ভেবে দেখলেন যে দুনিয়ার শাস্তি একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাতে শাস্তি হবে অনন্ত। তাই তারা দুনিয়ার শাস্তি বেছে নিলেন। তাদের শাস্তি ছিল ভয়াবহ। তাদের বাবিলের কাছাকাছি কোনো এক স্থানে একটি গভীর কুয়োর মধ্যে বুয়ার হয়ে ঝুলিয়ে রাখা হয়। কোনো কোনো বর্ণনায় বলা হয় তাদের পা ওপরে এবং মাথা নিচে করে ঝুলিয়ে রাখা হয়েছে। কিয়ামত পর্যন্ত তারা এভাবেই শাস্তি ভোগ করে যাবেন। তাদের এই কাহিনী আমাদের কুরআনের সূরা আল বাকারার একশো দুই নম্বর আয়াতে উল্লেখ আছে, যেখানে তাদের মাধ্যমে জাদুবিদ্যা সম্পর্কে সতর্ক করা হয়েছে।
এই ঘটনা থেকে আমরা কি শিখি? হারুত ও মারুতের কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ তাআলা মানুষকে কেন সৃষ্টির সেরা জীব বলেছেন। ফেরেশতাদের কোনো প্রবৃত্তি নেই, তারা শুধু আল্লাহর আনুগত্য করে। কিন্তু মানুষের আছে প্রবৃত্তি, লোভ, মোহ, আকাঙ্ক্ষা। এই সব কিছু সত্ত্বেও যে মানুষ আল্লাহর আনুগত্য করে সেই মানুষই শ্রেষ্ঠ। এই কাহিনী প্রমাণ করে যে আল্লাহর দেওয়া ক্ষমতা ও স্বাধীনতা একটি পরীক্ষা। প্রলোভন থেকে নিজেকে রক্ষা করা এবং আল্লাহর উপর ভরসা রাখা কতটা গুরুত্বপূর্ণ তা হারুত ও মারুতের পরিণতি থেকে স্পষ্ট বোঝা যায়। কেমন লাগল হারুত ও মারুতের এই শিক্ষণীয় কাহিনী? আশা করি আপনারা এই ভিডিও থেকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানতে পেরেছেন। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। এই ধরনের আরও ইসলামিক গল্প, তথ্য ও শিক্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করে দিন, যেন তারাও এই গুরুত্বপূর্ণ জ্ঞান অর্জন করতে পারে। আমরা নিয়মিতভাবে আপনাদের জন্য ইসলামিক জ্ঞান ও অনুপ্রেরণামূলক ভিডিও নিয়ে আসব। পাশে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবারাকাতুহ।